ব্রাইডাল কালেকশন আপনারা পাবেন আমার এখানে শোরুমে মাত্র 8 গ্রাম থেকে মাত্র 660 পলা, মাত্র আপনি পাচ্ছেন 400, মাত্র 871 গ্রাম 940, 2 গ্রাম 700, 2.784 grams, 2.784 গ্রামসে আপনি পাচ্ছেন অসাধারণ design,
পাচ্ছেন 20 মিলিতে, 3 মিলি, 4 গ্রাম 84। Very economical combination, very economical.
মাত্র 690 টাকা প্রতি গ্রাম মজুরি আমাদের অফার যেটা চলছে,
একটা
হুম।
আপনারা পাচ্ছেন এই জিনিসটা 690 টাকা প্রতি গ্রামে।
নমস্কার,
আমি নীলাদ্রি কামিলা আবার এলাম আপনাদের সামনে Ashish Kamila Gems and Jewels পক্ষ থেকে আপনাদের সামনে কয়েকটা ব্রাইডাল কালেকশন আজকে আমি নিয়ে এসেছি।
হুম।
ব্রাইডাল কালেকশন আপনারা পাবেন আমার এখানে শোরুমে মাত্র 8 গ্রাম থেকে শুরু ব্রাইডাল কালেকশন।
হুম।
তার মধ্যে কিছু কালেকশন আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, আমরা প্রথমে দেখাই আপনাকে 8 গ্রামের ব্রাইডাল কালেকশন, যেখানে আপনি পাবেন একটা গলার necklace, sankha, pola, একটা লেডিজ আংটি।
হুম। আচ্ছা।
এই লেডিজ আমি এক একটা আপনাকে বলছি। এই দেখুন, আমরা প্রথমে চলে যাচ্ছি শাখাতে। এই দেখুন শাখার কি সুন্দর ডিজাইন, একটা প্লেন পাতের sankha, খুব আলট্রা লাইট ওয়েট। শাখার ডিজাইন, শাখার শেপ কি সুন্দর। তাছাড়াও এই sankha পাচ্ছেন আপনি মাত্র 660 মিলি, 1 গ্রামের থেকেও কম, 660 মিলিতে পাচ্ছেন এই sankha মাত্র 690 টাকা প্রতি গ্রাম মজুরি আমাদের অফার যেটা চলছে, আপনারা পাচ্ছেন এই জিনিসটা 690 টাকা প্রতি গ্রামে।
হুম। আচ্ছা। হুম। হুম।
এই প্যাকেজটা মাত্র 8 গ্রামের মধ্যে আমার ব্রাইডাল প্যাকেজ আপনাদের সামনে তুলে ধরছি।
ওকে। হুম।
এরপর আমরা চলে যাচ্ছি পলাতে। দেখুন কত সুন্দর পলা, ছিলাকাটাই, হালকা ওয়েট, লাইট ওয়েট পলা, মাত্র আপনি পাচ্ছেন 420 মিলিতে, মাত্র 420 মিলি, 500 মিলিও নয়, 1 গ্রামও নয়, 420 মিলিতে আপনি পাচ্ছেন এই প্লেন পাতের অসাধারণ ডিজাইনের এই পলা।
হুম।
নেক্সট আমরা চলে যাচ্ছি, আপনাদের সামনে তুলে ধরছি একটা লেডিস আংটি, লেডিস ফিঙ্গারিং, এক্সকুইজিট ডিজাইন। দেখুন মানে অসাধারণ ডিজাইন। আপনারা যে ডিজাইন দেখুন, প্লেন পাতের ওপর আর ডাইপিসের ওপর জিনিসটা হয়েছে, কত সুন্দর ডিজাইন। এটা পাচ্ছেন মাত্র 871 milligrams, less than 1 gram, 1 গ্রামও নয়, লেস দেন 1 গ্রাম, 871 মিলিগ্রামে আপনি পাচ্ছেন লেডিজ আংটি এই ব্রাইডাল প্যাকেজের মধ্যে inclusive and exclusive offer, exclusive design only in Ashish Camellia Gems and Jewels by Niladri Camellia.
hmm. হুম।
দেখুন, তারপরে আমরা নেক্সট আমরা চলে আসছি আমাদের গলার একটা সুন্দর একটা necklace, যেটা আপনি পাচ্ছেন মাত্র 3 গ্রাম 940, 4 গ্রামও নয়, 3 গ্রাম 940-এ আপনি পাচ্ছেন এত সুন্দর একটা ডিজাইন, necklace এর ডিজাইন, 3 গ্রাম 940। ভাবতে পেরেছেন এত হালকা ultra light weight ornaments necklace আপনিও পেতে পারেন। হ্যাঁ, খুব সুন্দর ultra light weight bridal collection, 8 গ্রাম।
হুম।
তার মধ্যে আমরা নিয়ে এসেছি, দেখুন খুব সুন্দর একটা ইয়াররিং, খুব সুন্দর ইয়াররিং, আলট্রা লাইট ওয়েট। আপনারা পাচ্ছেন এই লাইট ওয়েট অর্নামেন্টসটা মাত্র 2 গ্রাম 134।
আচ্ছা।
দেখুন 2 গ্রাম 134-এ আপনারা পাচ্ছেন কানের দুল। তাহলে পুরোটা অ্যাপ্রক্সিমেটলি 8 গ্রামসের মধ্যে আমরা রেখেছি একটা ফুল ব্রাইডাল প্যাকেজ, একটা এক্সক্লুসিভ ডিজাইন, আর আপনারা পাচ্ছেন এক্সক্লুসিভ মেকিং চার্জে।
আচ্ছা।
খালি অনলাইনের জন্য আপনারা ইয়ে তুলবেন, স্ক্রিনশট নেবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। স্ক্রিনে যে নাম্বার রয়েছে ওটাতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাদের পুরো ডিটেল আমরা ডেসক্রিপশন আপনাকে দেবো। এটা কয়েকটা জাস্ট ডিজাইন আর প্যাকেজ কম্বিনেশন আপনাদের সামনে আমরা তুলে ধরছি।
হুম।
দেখুন 8 গ্রামের এত সুন্দর একটা ব্রাইডাল কালেকশন আপনাদের জন্য আমরা তৈরি করে রেখেছি।
ওকে। ওকে।
আপনারা স্ক্রিনশট নেবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
আচ্ছা।
এই যে আপনাদের সামনে আমরা এই 8 গ্রামের একটা ফুল ব্রাইডাল কালেকশন তুলে ধরেছি। আমরা অ্যাপ্রক্সিমেটলি এর দাম, এর প্রাইসিং অ্যাপ্রক্সিমেটলি পড়বে 88,000-এর মধ্যে।
হুম।
আজকের পেপার রেট হচ্ছে 94,150, হলমার্ক গহনার রেট 10 গ্রামসে 94,150।
হুম।
আর এই ব্রাইডাল কালেকশন আপনারা পাবেন অ্যাপ্রক্সিমেটলি 88,000-এর মধ্যে।
ওকে। হুম।
এত লাইট ওয়েট অর্নামেন্টসে কখনো ভাবা যায় যে একটা ব্রাইডাল কালেকশন পাওয়া যাবে? কিন্তু আপনারা পাবেন একমাত্র আশিস কামেলিয়া জেমস অ্যান্ড জুয়েলসে। আপনারা স্ক্রিনশট নেবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, ফুল ডেসক্রিপশন আমরা নিশ্চয়ই আপনাদেরকে পাঠিয়ে দেবো, সেখান থেকে সিলেকশন করবেন, আমাদেরকে কন্ট্যাক্ট করুন, আমরা ডোরস্টেপ ডেলিভারি আমরা করি।
ওকে।
নমস্কার, আজকে আমরা ব্রাইডাল কালেকশনের মধ্যে আর একটু হেভির উপরে আমরা যাচ্ছি।
হুম।
প্রথমটা দেখেছিলাম 8 গ্রামের কালেকশন, আজকে আমরা চলে যাই 10 গ্রাম কালেকশনের উপর।
হুম। ওকে।
Only 10 grams bridal collection, যেখানে আপনি পাবেন sankha, pola, necklace and ladies finger ring.
হুম। ওকে।
এত সুন্দর একটা কম্বিনেশন আপনারা পাচ্ছেন মাত্র 10 grams only from Ashish Camellia Gems and Jewels.
হুম।
আর আমরা দেখাই আপনাকে ডিজাইনগুলো। এই দেখুন একটা অসাধারণ ডিজাইন, এটা হচ্ছে শাখার ডিজাইন। এইটা আপনি মাত্র 670 মিলিতে, 670 মিলিতে এত সুন্দর আপনারা পাচ্ছেন শাখার ডিজাইনের শেপ দেখুন, এর ছিলাকাটা, এর পলিশ গ্লেজ কত সুন্দর শাখা।
Wow. হুম।
নেক্সট আমরা চলে যাচ্ছি, দেখুন পলার ডিজাইন, পলার ডিজাইন দেখুন কত সুন্দর, হালকা লাইট ওয়েটের উপর আপনি পাচ্ছেন মাত্র 460 মিলিতে, 460 মিলি, যেটা 1 গ্রামও নয়, হাফ গ্রামের থেকেও কম, 500 মিলির থেকেও কম, অনলি আপনি পাচ্ছেন 460 মিলিতে এত সুন্দর একটা পলা।
হুম।
নেক্সট আপনি পাচ্ছেন দেখুন কত সুন্দর ডিজাইন, একটা লেডিস ফিঙ্গার ring, এর দেখুন কত সুন্দর গ্লেজ, কত সুন্দর ডিজাইন, পাতের উপর ছিলাকাটাই কত সুন্দর ফুটে উঠেছে। এটা আপনি পাচ্ছেন মাত্র 931 মিলি, 931 মিলিগ্রামসে আপনি পাচ্ছেন একটা লেডিস ফিঙ্গার ring, আর 460 মিলিতে পাচ্ছেন পলা, আর 660 মিলিতে পাচ্ছেন শাখা। আর আপনাদেরকে যখন বলবো এই necklace এর ডিজাইন, আপনারা সত্যি আপনারা অবাক হয়ে যাবেন। এইটা দিচ্ছি আমরা মাত্র 5 গ্রাম 860 মিলিতে। এই দেখুন 5 গ্রাম 860 মিলিতে এত সুন্দর একটা necklace, যার এক্সপোজার কত সুন্দর, তার ছিলাকাটাই, তার হচ্ছে গ্লেজ কত সুন্দর ফুটে উঠেছে দেখুন। এটা দিচ্ছি আমরা মাত্র 5 গ্রাম 860, 5 গ্রাম 860-এ আপনি পাচ্ছেন এই necklace. আপনারা ডিজাইন পছন্দ করে আপনারা স্ক্রিনশট তুলে নিশ্চয়ই আমাদের পাঠাবেন। নিচের যে নাম্বারটা আছে ওখানে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, কোনো এনকোয়ারি থাকলে ওখানে এনকোয়ারি পাঠাবেন, আমরা যতটাই সম্ভব তাড়াতাড়ি আপনার এনকোয়ারি আমরা রিপ্লাই দেব। আমরা বলছি Ashish Kameliya Gems and Jewellers থেকেই আপনি পাচ্ছেন এত সুন্দর কম্বিনেশন, আলট্রা লাইট ওয়েট একটা ব্রাইডাল কালেকশন 10 গ্রামের মধ্যে। এই দেখুন আরেকটা জিনিস তো আপনাদের দেখানোই হয়নি, এত সুন্দর একটা দুল, কানের ইয়াররিং দেখুন কত সুন্দর, একদম হালকা লাইট ওয়েট, মাত্র 2 গ্রাম 66 মিলিগ্রাম, 2.066 মিলিগ্রাম। দেখুন অবাক হয়ে যাওয়ার ব্যাপার, 2.066 মিলিগ্রামে আপনারা পাচ্ছেন দুল, আর পুরো প্যাকেজ আপনারা পাচ্ছেন 10 গ্রামসের মধ্যে। ফুল প্যাকেজ আপনারা পাচ্ছেন 10 গ্রামসের মধ্যে একটা ব্রাইডাল কালেকশন, যেখানে থাকছে আপনাদের sankha, pola, আংটি, দুল অ্যান্ড necklace. এইখানে পুরো কালেকশনটা bridal collection, exquisite bridal collection, 10 গ্রামের মধ্যে খালি আপনি পাচ্ছেন অ্যাপ্রক্সিমেটলি 1,05,000 to 1,10,000 এর মধ্যে।
ভাবতে পেরেছেন, এত হালকা একটা ব্রাইডাল কালেকশন খালি পাবেন মাত্র এইখানে চলে আসুন, Ashish Camellia Gems and Jewels, Chandrakona town, near Royal Cinema Hall. আজকে আরেকটা ব্রাইডাল কালেকশন এক্সক্লুসিভ, অসাধারণ, যেটা ভাবতে পারবেন না, 15 গ্রামের মধ্যে।
আচ্ছা।
15 গ্রামের মধ্যে এক্সক্লুসিভ একটা কালেকশন আপনাদের জন্য, ব্রাইডাল কালেকশন। দেখুন, যেখানে আপনি পাবেন sankha pola, সুন্দর একটা ডিজাইনের লেডিস আংটি, তার সঙ্গে পাবেন necklace আর কানের দুল। চলুন, একটা করে ওজন, এক একটা করে ওজন আর ডিজাইন আপনাদের সামনে তুলে ধরি। এই দেখুন, এই একটা ডিজাইন দেখুন, কত সুন্দর একটা sankha, এর শেপটা কত সুন্দর, মাঝখানে সোনার পাতের যে ছিলা কাটাই, কত সুন্দর গ্লেজ, কত সুন্দর এক্সপোজার, কত সুন্দর। দেখুন, এইটা আমরা আপনার হাতে তুলে দেবো 2 গ্রাম 552, only 2.552 grams। দেখে নিন, অসাধারণ ডিজাইন, অপূর্ব ডিজাইন। দেখুন, 2.552 গ্রামসে, খালি 2.5 গ্রাম আপনি ধরতে পারেন, 2.552 grams। Next আমরা চলে আসছি হচ্ছে প্লেন পাতের পলা। দেখুন কি সুন্দর ডিজাইন, প্লেন পলার মাঝখানে যে পাতের যে কাটিং গ্লেজ অসাধারণ। এটা আপনি পাচ্ছেন মাত্র 1 গ্রাম 327-এ। ভাবতে পেরেছেন? 1 গ্রাম 327-এ আপনি পাচ্ছেন এক জোড়া পলা। 1 গ্রাম 327-এ আপনি পাচ্ছেন এক জোড়া পলা। নেক্সট আমরা চলে আসছি লেডিস ফিঙ্গার ring. এই দেখুন কি সুন্দর ডিজাইন লেডিস ফিঙ্গার ring এর, অসাধারণ ডিজাইন, অসাধারণ গ্লেজ, দারুণ অপূর্ব কাজ। এই দেখুন, এইটা আপনি পাচ্ছেন 1 গ্রামেরও কমে, মাত্র 980 মিলিগ্রাম। ভাবতে পেরেছেন? 980 মিলিগ্রামে আপনি পাচ্ছেন লেডিস ফিঙ্গার ring, একটা ব্রাইডাল কালেকশনের মধ্যে লেডিস ফিঙ্গার ring মাত্র 980 milligram. Exquisite design, ultra light weight, আপনারা পাবেন খালি Ashish Camellia Gems and Jewels, Chandrakona town, near Royal Cinema Hall.
ওকে।
আমরা নেক্সট আইটেমে চলে যাই, সেটা হচ্ছে আমাদের necklace. দেখুন এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর এক্সপোজার, কত সুন্দর এর গ্লেজ, দারুণ অপূর্ব কাজ। মাত্র আপনি পাচ্ছেন 7 গ্রাম 350, 7.350 গ্রামে আপনি পাচ্ছেন এই necklace। দারুণ কালেকশন, একটা ব্রাইডাল কালেকশন, অসাধারণ লাইট ওয়েট ব্রাইডাল কালেকশনের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এই necklace আপনারা পাবেন 7 গ্রাম 350-এ। তাছাড়াও এর সাথেই থাকছে আপনাদের দুল, কানের দুল। দেখুন অসাধারণ ডিজাইন। এই দুল আমরা আপনার কাছে তুলে দেবো মাত্র 2 গ্রাম 784, 2.784 grams। 2.784 গ্রামসে আপনি পাচ্ছেন অসাধারণ ডিজাইন, অসাধারণ কারুকার্যযুক্ত
916 HUID hallmark সোনার কানের দুল, 2 গ্রাম 784 মিলি। পুরো হোল ব্রাইডাল কালেকশন মোটামুটি আপনারা 15 গ্রামের মধ্যে পাচ্ছেন, যেটা অ্যাপ্রক্সিমেটলি আপনার 1,60,000-এর মধ্যে পুরোটা কভার হয়ে যাবে। Very economical combination, very economical একটা কালেকশন আমরা আপনার সামনে তুলে ধরেছি। কালেকশন আমাদের আরো আছে, খালি সীমিত সময়ের জন্য আমরা তুলে ধরতে আপনার সামনে পারছি না। তবে আপনারা অবশ্যই যে স্ক্রিনে নাম্বারটা আছে ওখানে আপনাদের এনকোয়ারি আমাদের সেন্ড করবেন, ওখানে আমরা নিশ্চয়ই আপনাদের সব রিপ্লাই দেবো, আমরা আশায় আছি। আপনারা দেখুন, স্ক্রিনশট নেন। আর আমাদের যে মেকিং চার্জ চলছে 690 টাকা প্রতি গ্রাম এখন আমাদের অফার চলছে, সেটারও সুযোগ আপনারা নিন।